খুলনা থেকে এই পরিশ্রম করে আসছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম সাহেব, ওনাকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অকৃত্রিম সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাংবাদিকদের প্রাণের সংগঠন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব ওবায়দুর রহমান শাহীন সাহেব, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে আরো অতিথিবৃন্দ আছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত 15টি বছর আওয়ামী লীগ দুঃশাসনে দেশে কারোই মানবাধিকার ছিল না। গত বছর আমরা 10ই ডিসেম্বর মানবাধিকারের র্যালি পর্যন্ত করতে দেয়নি সরকার, এটা আপনারা অনেকেই দেখেছেন। আমরা 9 তারিখে অনুষ্ঠানকে আমাদেরকে আবার করতে হয়েছে ছোট্ট আকারে প্রেস বিবৃতির মাধ্যমে। কিন্তু এই বিগত 15 বছরের দুঃশাসনের হিসাব দিতে গেলে অনেক সময়ের ব্যাপার, তাই আমি সংক্ষিপ্ত আকারে বলবো। বাংলাদেশ পুলিশের সদর দপ্তর থেকে কিছু তথ্য সূত্রে আমরা যে হিসাবগুলো পেয়েছি এবং বিভিন্ন মিডিয়া থেকে, পত্রিকা থেকে যে আমাদের বার্ষিক একটা হিসাব প্রতিবেদন হয়, সেই প্রতিবেদনের আলোকে 2009 থেকে 2023 সারা দেশে গুম হয়েছিল 688 জন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছিল 1926 জন। গত জুলাই আন্দোলনে বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনাকে হটাতে গিয়ে জীবন দিতে হয়েছে, শহীদ হতে হয়েছে 1423 জন এবং আহত প্রায় 30,000-এর উপরে। আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু সেই বন্ধু রাষ্ট্র 71-এর পূর্বে আমাদের সীমান্ত হত্যা হয়নি, 71-এর পরে আমাদের সীমান্ত হত্যা শুরু হয়েছে। এই বিগত আওয়ামী সরকার ভারতের দালাল পৃষ্ঠপোষক সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে আমাদের সীমান্তে হত্যা হয়েছিল 607 জন সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া দিনমজুর, খেতে কাজ করে, তাদেরকে বিজিবি হত্যা করছে সীমান্ত রক্ষীরা, এবং আহত হয়েছিল 761 জন। শুধু তাই নয়, গত 15 বছরে আওয়ামী লীগ তাদের এই তিন টার্মের নির্বাচনের পূর্বে রাজনৈতিক দলের কর্মী, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিরুদ্ধে মামলা করেছিল 42,825টি এবং সেখানে আসামির সংখ্যা ছিল 50,32,655 জন। সংগ্রামী উপস্থিতি, এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় গিয়েই শেষ নয়, ওরা বিভিন্নভাবে আবার ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে। গতকালকে লন্ডনে উনি যে বক্তব্য দিয়েছে, আমরা একজন মানবাধিকার কর্মী হিসেবে ধিক্কার জানাই এবং যে মিডিয়াগুলো ওনার বক্তব্য প্রচার করেছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। এখনো বাংলাদেশে এই স্বাধীন ভূখণ্ডে ইন্ডিয়ান দালাল মিডিয়ারা অবস্থান করতেছে। আমাদের বিভিন্ন শ্রেণী পেশার কিছু দালালরা তাদেরকে আর্থিক সুবিধা দিয়ে তাদেরকে রক্ষা করছে। আমরা পরিষ্কার মানবাধিকার সংগঠন থেকে বলতে চাই, এই 1,44,000 ভূখণ্ডের মধ্যে কোনো দালালি মিডিয়া থাকতে পারবে না। মানবাধিকার লঙ্ঘিত হয় এমন ঘটনা যদি কোনো মিডিয়া প্রকাশ করতে না পারে, ওই মিডিয়ার লাইসেন্স বাতিল করতে হবে। দেশের শত শত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটতেছে, কিন্তু এটা মিডিয়া কর্মীরা সংগ্রহ করে বিভিন্ন সংবাদের সূত্র ধরে। আমরা যে কোনো ঘটনাকে পৌঁছাতে গেলে আমরা ইনফরমেশন পেতে হবে সংবাদের মাধ্যমে, কিন্তু তা পাচ্ছি না। লুকোচুরি খেলা হয়। বিগত সরকারের সময় লুকোচুরি খেলা দেখেছিলাম। বর্তমান সরকারের সময় এটা যেন করা না হয়, যে কোনো সরকার ক্ষমতায় আসুক, আমরা মানবাধিকার কর্মীদের আহ্বান থাকবে, যে কোনো নাগরিক তার যতটুকু তার অধিকার, সে অধিকার যদি সে ফিরে না পায়, তার অধিকার পালন করতে না পারে, তার রাজনৈতিক অধিকার, কথা বলার অধিকার, তার সামাজিক অধিকার, পারিবারিক অধিকার, সব অধিকার তাকে অবশ্যই পেতে হবে। রাষ্ট্রের কাছে তার যে পাওনা আছে, তার চিকিৎসার ব্যবস্থা, বাসস্থান সহ যাবতীয় ব্যবস্থা করে দিতে হবে, শিক্ষার ব্যবস্থা করে দিতে হবে। আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছিল বিগত 15 বছর, কিন্তু আমাদের মানবাধিকার সংগঠনগুলো এই আওয়ামী সরকারের দালালি করেছে শুধু, কোনো শিক্ষার কার্যক্রম নিয়ে কোনো কথাই বলে নাই। শেখ হাসিনার দালালি এমন পর্যায়ে পৌঁছে গেছিল, মিডিয়ার মালিকেরাও শেখ হাসিনার দালালি শুরু করে দিয়েছিল। তাই আগামী বাংলাদেশ, এই রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, আমরা মানবাধিকার কর্মী হিসেবে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, কেউ কোনো দালালি চাটুকারি আর চলবে না। দেশ স্বাধীন হয়েছে, সবার অধিকার আছে, তার অধিকার, তার কথা বলার অধিকার, ব্যক্তির স্বাধীনতা অবশ্যই প্রতিষ্ঠিত করতে হবে এবং আগামীতে একটা জাতীয় নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে এবং গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠা হবে, সেই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।